যদি তোমরা বাঙালি ভাই ও প্রবাসী বাঙালি ভাই হয়ে থাকো, ভিডিওটা অবশ্যই একবার দেখে যাবে। পুরো ভিডিওটা একবার মন দিয়ে দেখো বন্ধু। আমার প্রিয় বাঙালি ভাই ও বোনেরা, ভিডিওটাকে স্কিপ করবা না, ভিডিওটা একটু অন্তত দেখে যাবা যদি তোমরা প্রবাসী হয়ে থাকো। ও বন্ধুরা, যারা বিদেশ এসেছো বা যারা ভাবছো যে বিদেশ আসবে, বন্ধুরা খবরদার বিদেশ এসো না। বিদেশ এমনই একটা কষ্টের জিনিস বন্ধুরা, প্রচুর কষ্ট এখানে। এখানে যদি কারো শরীর খারাপ হয়, কারো দুর্ঘটনা হয়, এখানে কেউ দেখবে না তোমাকে, কেউ দেখার নেই। তোমরা দেশে ভালো আছো, ওখানে কাজকর্ম করো, অনেক শান্তিতে আছো বন্ধুরা। এখানে বিদেশ এসে লাঠি ঝাঁটা খেতে খেতে আমাদেরকে কাজ করতে হয়, আমাদেরকে কুকুরের মতো ব্যবহার করে, কাজ করতে গিয়ে কুকুরের মতো ব্যবহার করে বন্ধুরা। বিদেশে টাকা ইনকাম করা অত সহজ নয়। এখানকার যাদের কাছে কাজ করবে সব কুকুরের মতো খাটাবে তোমাকে, কুকুরের মতো দড়ি দড়ি নিয়ে বেড়াবে, কাজ কর নাহলে মাইনে দেবো না। দেখো বন্ধুরা, এই যে আমার পায়ে ঘা গুলো বেরিয়েছে, আমি কাজ করতে করতে যদি 1 মিনিট বসি না বন্ধুরা, এগুলো তো জ্বালা পোড়া করে, 1 মিনিট যদি বসি তো কুত্তার মতো ব্যবহার করে, কুকুরের মতো ব্যবহার করি। কি দরকার ভাই বিদেশ আসার আগে তোমাদেরকে এই মেসেজটা দিতে চাই, তোমরা বিদেশ এসে কাজ করো না, তোমরা দেশে যা পারো তাই করো, নুন ভাত যদি খাও তাও শান্তিতে থাকবে। এখানকার লোকেদের কাছ থেকে বিদেশে যাদের কাছে কাজ করবে তাদের লাথি লাথি ঝাঁটা খাওয়ার মানে ওখানে নুন ভাত খাওয়া অনেক ভালো। সেই জন্য বলছি বন্ধুরা, বিদেশ আসার আগে একটু ভেবে চিন্তে আসবে। বিদেশে খুব কষ্ট, খুব খারাপ। বিদেশ জিনিসটা কোনো শান্তিদায়ক নয়। বন্ধুরা জানো কত প্রবাসী ভাইরা এসে বিদেশে হাত ভাঙছে, পা ভাঙছে, কারো আবার মৃত্যু পর্যন্ত হচ্ছে। কারো কিছু করার নেই, কেউ দেখবে না এখানে। বিদেশ এমনই কষ্টের। তো বন্ধুরা, এই কথাটাই তোমাদেরকে শুধু বলতে এসেছি, বিদেশ বড় কঠিন রে ভাই। বিদেশে আসবে বুঝে শুনে আসবা, ওখানে কিছু করো, ওখানে কিছু করে দেখাও, তবু বিদেশে এসো না। বিদেশটা হচ্ছে একটা জেলখানা, এই জেলখানায় যে পা দেবে বন্ধুরা, খুবই কষ্ট আছে তাদের কপালে। তো ভাইয়ের কথাগুলো যদি ভালো লাগে অন্তত একটিবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার পরবর্তী ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে। ভালো থেকো, সুস্থ থেকো।